শীতকালে বাচ্চাদের ডায়রিয়া বেশি হয় কেন? শীতকালে বাচ্চাদের বেশি ডায়রিয়া হওয়ার কারণ প্রধানত রোটা ভাইরাস, যেটাকে আমরা সাধারণত বলি ভাইরাল ডায়রিয়া। এই ভাইরাল ডায়রিয়াটা সাধারণত শীতকালে এই কারণে বেশি হয় যে শীতের কারণে বাচ্চাদের ঘন ঘন হাত মুখ ধোয়ানো হয় না, কারণ বাচ্চারা যারা মাটিতে বসে অথবা মাটিতে হাঁটে, হাত এবং পা বেশিরভাগ ধোয়া হয় না, যার কারণে বারবার মুখে হাত দেওয়ার কারণে মাটি থেকে এই ভাইরাসগুলো মুখে প্রবেশ করে। এর কারণে হচ্ছে বাচ্চাদের শীতকালে এই রোটা ভাইরাসে আক্রান্ত হয়ে ডায়রিয়া হয়। এটা থেকে প্রতিকার কী? যদি দেখেন যে বেশি পরিমাণে বাথরুম করতেছে 5-7 বার 10 বার, তাহলে বারবার খাবার স্যালাইন খাওয়াবেন, ORS। আর যদি দেখা যায় যে চোখ কোটরের ভিতরে চলে যাচ্ছে, চোখ দুইটা কোটরের ভিতরে চলে যাচ্ছে, প্রচণ্ড পানি শূন্যতা, ইলেকট্রোলাইট ফেল হচ্ছে, বাচ্চা অজ্ঞান হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই তাকে হসপিটালাইজ করবেন, এক মুহূর্ত দেরি করা যাবে না।